আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো Vfs গ্লোবালে যাদের রিজেক্ট লেটার আসছে, মানে অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন, আপনার নুলস্তার নাম্বার দিয়ে রিজেক্ট লেটার আসছে, আপনি কি Vfs গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন কি না, বা ইটালি থেকে আপনার নুলস্তা ঠিক করতে পারবেন কি না, সেটা নিয়ে কথা বলবো। কথা বলবো হলো 2024 সালে যারা আপনারা আবেদন করছেন 18 তারিখ, 21 তারিখ এবং 25 তারিখ, তাদের এগ্রিকালচার কিছু নুলস্তা উঠছে, স্পন্সর এবং ডোমেস্টিক ইটালি থেকে এখনো নুলস্তা দেওয়া হয়েছে কি না, এবং এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিক কত মিনিট কোটার ভিতরে আছে। আপনারা জানেন নতুন একটা সিস্টেম চালু হয়েছে কোটা এবং কোটার বাইরে, তো এইটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো 2023 সালের ডিসেম্বরে নুলস্তা যারা পাচ্ছেন, কয়েকদিন ধরে কিছু নুলস্তা উঠছে। Vfs global থেকে যারা রিজেক্ট খাচ্ছেন, বলা হচ্ছে যে আপনার নুলস্তা তারা খুঁজে পায় নাই, যে নাম্বার দিচ্ছেন ইটালি থেকে, তো কি করতে পারেন? আসল কথা হলো ইটালি থেকে যখন নুলস্তাটা উঠে, যখন যে মালিকের প্যাকের মাধ্যমে নুলস্তা আসে, সেই কপি তো একটা মালিকের দেয়, আরেকটা কপি যে দেশ থেকে আবেদন করা হয়েছে, ধরেন যদি করা হয় ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার যে ইটালিয়ান এম্বাসি আছে, ধরেন বাংলাদেশের যে এম্বাসি আছে ইটালিয়ান, সেখানে ইলেকট্রনিক আরেকটা কপি পাঠায় দেয়। কারণ হলো ওইটা ভিসা দেওয়ার জন্যই। যখন Vfs গ্লোবালে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এখন নতুন সিস্টেমে আবেদন করছেন, তারা সেই ইলেকট্রনিক কপির সাথে আপনার নুলস্তার কপির যে নাম্বার আছে, যেটা প্রোটোকল নাম্বার বলেন বা নুলস্তা নাম্বার বলেন, সেইটা তারা মিলিয়ে দেখে। মিলিয়ে দেখানোর পরে যদি না পায়, তাদের কিছু করা থাকে না, তখন বলে ইটালিতে আপনি যাইয়া মালিক ধরেন। এখন এখানে আইসা মালিক ধইরা বা কোনোভাবেই আপনারা ওইটার নুলস্তার আর আপডেট বা ওইটা অনলাইন বা কোনো কিছু করতে পারবেন না, কারণ হলো ওইটা 100% হাতে বানানো। আর কথা বলবো হলো 2024 সালে যারা নুলস্তা পাইছেন, কিছু কিছু স্পন্সর এবং ডোমেস্টিক কি কেউ ইটালি থেকে নুলস্তা পেয়েছেন কিনা, এরকম অনেকে প্রশ্ন করে, সারাদিনই জানার চেষ্টা করে। এখন পর্যন্ত আমি বলি 100-তে 100 শিওর, এখন পর্যন্ত একটা স্পন্সর ডোমেস্টিক ইস্যু করা হয় নাই।
অল্প কিছু কয়েকদিন ইস্যু করার পরে সেইটাও আবার অনেক সমস্যার ভিতরে আছে, কারণ রিজেক্টের একটা ব্যাপার চলে আসছে। কারণ তারা ভুলবশত হয়তোবা সেটারে কন্ট্রোল করার ক্ষেত্রে মালিকের প্যাকে নুলস্তা পাঠাই দিছে, এর জন্য আপনারা নুলস্তা পাইছেন। সেটার আবার নোটিফিকেশন আসতেছে অনেকের। তো সেটা নিয়ে আমি অনেক কথা বলছি। তো যেটা আপনারা জানতে চান, ডোমেস্টিক এবং স্পন্সর কোনো ইস্যু করা হয় নাই এবং কত মিনিট কোটার ভিতরে আছে। দেখেন, গত সপ্তাহে কিছু কাগজ 3 মিনিটের কাগজও কোটার ভিতরে ছিল, আজকে সকালে সেই কাগজগুলো কোটার বাইরে। মানে কন্ট্রোল হচ্ছে, সমানে কন্ট্রোল হচ্ছে এবং কোটার ভিতরে রাইখা কন্ট্রোল করার পরে সেই কাগজগুলা যদি মালিকের কোনো কিছু ঠিক না থাকে, সেগুলা কোটার বাইরে বাইর করে দিচ্ছে। তো এরকমই পর্যায়ক্রমে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিটের কাগজ কন্ট্রোল হবে। এইবার আর ওইভাবে স্পন্সর আর ডোমেস্টিক দেওয়া হবে না, সরাসরি 100% কন্ট্রোল কইরা আপনার যদি কোনো সমস্যা থাকে আপনার প্যাকে মেসেজ দিবে যে এইটা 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 আবার আলেগারে করা হোক, মানে জমা দেওয়া হোক। তারপরে তারা যদি মনে করে হ্যাঁ এই তারপরে দেওয়ার সম্ভাবনা আছে, তাহলে হয়তো বা পাইতে পারেন। এই বছর ডোমেস্টিক এবং স্পন্সরের জন্য পুরো বছর অপেক্ষা করতে হবে, আরো 6 মাস অপেক্ষা করতে হবে নুলস্তার জন্য, 6 থেকে 8 মাস। কেউ যদি মনে করেন আবেদন করছি 15 দিন, 1 মাস, 2 মাসের মধ্যে আমার হাতে নুলস্তা আসবে, তারা ভুল করতেছেন এবং এই কারণেই আপনাদের জাল নুলস্তা বানিয়ে দিতে বাধ্য হয় ইটালি থেকে। আপনি অপেক্ষা করেন, আর ইটালিটা সম্পূর্ণই ভাগ্যের ব্যাপার। 2023 সালের মোটামুটি গত সপ্তাহে অনেকগুলা কাগজ বের হয়েছে, স্পন্সর এবং ডোমেস্টিক খুব কম এবং এগ্রিকালচার বের হয়েছে। আশা করা যায় সামনে আপনারা ভালো কাগজ পাবেন। এবং এগুলার মিনিট আমার কাছে এমনও রেকর্ড আছে, 9টা 20 মিনিটের কাগজও পাইছে এগ্রিকালচার, 9টা 20 মিনিটের কাগজ। তো সেটা সত্যি কিনা মিথ্যা জানি না, ইটালির ভিতর থেকে আমার জানাইছে 9টা 20 মিনিটের কাগজ উঠছে ডিসেম্বরে। তো অপেক্ষা করেন, এই মাস পুরাটাই 2023 সালের কাগজ আপনারা হাতে পাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।